হ্যান্ডেল মেরেছো কোনোদিন? এই শালা বুড়ো মানুষের সাথে কি করছিস তুই? কি করছিস? থাম, থাম। এ শালা, হ্যান্ডেল মেরে কি করলি তুই শালা? বলছি আমি, বাংলায় তার জন্ম, ইংলিশে তার ফ্যাশন, বলতে পারে না বাংলা কথা, শুনতে চায় ইংরেজি ভাষা। কে যেসব মাল ইন্টারনেটে এই মালটাকে নিয়ে video বানাচ্ছে, আমার তো মনে হচ্ছে সবার পদ মেরেছে, কিন্তু একমাত্র আমি এর পদটা মারতে পারলাম না। যাই হোক, video টা শুরু করি এখান থেকেই। এই দাদাটার মেরে আসি দুটো পোঁদ আর বিচি। আমার কাছে তো টাকা নেই, তোমাকে আর কি করে বলবো, পয়সা আছে কিন্তু মোস্তানি নেই। আমার কাছে টাকা নেই বলে সবাই করে অবহেলা। আজকের আমি কলা খেতে খেতে দেখবো সিনেমা। এই দুটো টিকিট দাও তো সিনেমা হলের। হ্যাঁ, দুটো টিকিট দাও, দুটো টিকিট দাও। সুলতান, ওই শয়তান মুভি দেখবো, শয়তান, শয়তান, শয়তান মুভি দেখবো। শয়তান মুভিটা আজকে কলা খেতে খেতেই আজকে আমি এই শয়তান মুভিটা শেষ করব।
你别笑。你别笑。दिल का पंछी बोले, सांसों की बंसी बोले।
মা শালাকে মার, মার শালাকে, মার, মার শালাকে, মার। এ শালা জনি সিং, এ মারা জনি সিং কোথায় আসলো? শয়তান মুভিতে? আরে শালা সুলতান মুভিতে দেখেছি জনি সিং ভাইকে, কিন্তু শয়তান মুভিতে? ভদ্র ঘরের ছেলে তো, আবার দু এক সময় ভাদ্র মাসের কুকুরও হয়ে যায়, আবার যখন তখন লোকের পদও মেরে দিই। হ্যাঁ, শুরু করেছি আজকের video, শেষ করব এখানেই। তার মানুষকে নিয়ে ভ্যালেন্টাইন ডে দিন কত সুন্দর সুন্দর প্রোগ্রাম করছি, কিন্তু মিডিল ক্লাস বলে আর কিছু সিনেমা হলটা দেখতে পেলাম না। সিনেমা হলে যাব সেদিন, দেখবে শুধু লোকে আর বলবে গার্লফ্রেন্ড করেছো তুমি কি?
দাদা, দুটো শয়তান মুভি দেখবো, তার জন্য দুটো টিকিট দাও তো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, একটুখানি ধৈর্য ধরো, দিচ্ছি দিচ্ছি, টিকিটটা দিচ্ছি, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো। নাও টিকিট। এটা কি টিকিট? এটা কি টিকিট বলে? হ্যাঁ, খেলা শুরু করেছি, শেষ করব আমি, শুরু হবে খেলা মাঠে, শেষ করব খাটে। এই শালা, কি তুমি কি কি দিয়েছো? কি দিয়েছো? কি দিয়েছো টিকিট? এই দাদা দাদা দাদা, এটাই হচ্ছে আজকের টপিক, এটাই হচ্ছে আজকের টপিক, আজকের এটা টপিক যে সিনেমা হলে খেলা হবে জনি সিং বাবাকে দিয়ে। তুমি একটুখানি দাঁড়াও, টিকিটটা চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার সময় নেই, সুলতান মুভি দেখতে যেতে হবে গার্লফ্রেন্ডকে নিয়ে। ক্যাশ না কার্ড দাদা? Card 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 card. হ্যাঁ দিন দাদা। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, আপনার টিকিট নিন। চললাম দাদা, চললাম, পরে দেখা হবে। গার্লফ্রেন্ড একটু ব্যস্ত আছে তো। কোনা সিট তো? কোনা সিট তো? হ্যাঁ দাদা কোনা সিট। আপনি নিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে পোঁত মারেন, যা করেন সব কিছুই করেন। কি বললি, কি বললি, কি বললি হারামজাদা, কি বললি? দাদা গার্লফ্রেন্ড কি প্রথমবার নিচ্ছে? হ্যান্ডেল মেরেছো কোনোদিন? না বাবা, আমি বুড়ো মানুষ, হ্যান্ডেল মারতে গেলে আমার দম বেরিয়ে যায়। আমি হ্যান্ডেল মেরে তোমাকে দেখাচ্ছি, তুমি দাঁড়াও, ঠিক আছে? এই শালা কি করছিস? এই কি করছিস কাউন্টারে? এই টিকিট কাউন্টারে কি করছিস? থাম তুই, থাম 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 তুই, থাম তুই। দাদা হয়ে গেছে, দাঁড়াও একটুখানি থামো, হয়ে গেছে, একটুখানি হ্যান্ডেলটা মেরে নেই। এই সব বুড়ো মানুষের সাথে কি করছিস তুই? কি করছিস? থাম থাম। এ শালা, হ্যান্ডেল মেরে কি করলি তুই শালা? সারা মুখটাই গন্ধ করে দিচ্ছি হ্যান্ডেল মেরে শালা।